সাগরে মাছ ধরতে গিয়ে বারো দিন ধরে ভোলার পনেরো জেলে নিখোঁজ। বাড়ছে ডেঙ্গুর চোখ রাঙানি। barishal-এ আরও দুইজনের মৃত্যু। barishal-এ মাহফিলের মঞ্চে জামায়াতকে ভোট না দেওয়ার আহ্বান BNP নেতার। পটুয়াখালীতে পাওনা টাকার জেরে কৃষকের গরু নিয়ে গেলেন জামায়াত নেতা। প্যাডেল স্টিমার ফেরাতে শুরুতেই হোঁচট, যাত্রী সংকটে বাতিল। হাজারো জোড়াতালির ভরসায় দাঁড়িয়ে ঝালকাঠির বাসন্দা সেতু। পটুয়াখালীর গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা। মৌসুমের শুরুতেই কুয়াকাটার শুটকি পল্লীতে ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভোলার চরফ্যাশন উপজেলার চর মাদ্রাজ উপকূল থেকে সাগরে মাছ ধরতে গিয়ে পনেরো জন জেলে নিখোঁজ হয়েছেন। বারো দিন পেরিয়ে গেলেও তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। তাদের পরিবারের সদস্যরা উৎকণ্ঠার মধ্যে আছেন। barishal-এ ডেঙ্গুর চোখ রাঙানি কমছেই না। গত চব্বিশ ঘন্টায় শিশুসহ আরও দুজন প্রাণ হারিয়েছে। এ নিয়ে বিভাগে মৃতের সংখ্যা দাঁড়ালো সাতচল্লিশ জনে। শনিবার দুপুরে barishal বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের কার্যালয় থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। barishal-এর গৌরনদীতে ওয়াজ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা BNP র আহ্বায়ক সৈয়দ সরোয়ার আলম বিপ্লব জামায়াতকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন। এ নিয়ে মাহফিলে ব্যাপক হট্টগোল হয়েছে। শুক্রবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। পটুয়াখালীর দুমকিতে পাওনা টাকা আদায়ে কৃষকের গরু নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় জামায়াত নেতার বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ মুরাদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত জলিল পেদা মুরাদিয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক। যাত্রা পদ্মা সেতু চালুর পর নৌপরিবহন সেক্টর যাত্রী সংকটে ভুগছে। তিন বছর পর স্টিমারে যাত্রী ফেরানোর উদ্যোগ নিয়েছে বিআইডব্লিউটিসি। গত কয়েক মাস ধরে ঘটা করে এর আয়োজন চলছিল। এবারও শুরুর দিনেই হোঁচট খেয়েছে এ উদ্যোগ। একশো বিশ মিটার দৈর্ঘ্যের ঝালকাঠির বাসন্দা সেতুটির পাটাতনে এখন হাজারের বেশি জোড়াতালি। পুরো কাঠামো যেন লোহার সেলাই কাটা দিয়ে দাঁড়িয়ে থাকা এক জরাজীর্ণ লৌহপাটি। এদিকে সংস্কার চললেও পরিস্থিতির কোনো পরিবর্তন নেই। পটুয়াখালীর দশমিনা উপজেলার সদর ইউনিয়নের পূজাখোলা বাজার এলাকার গ্রামীণ ব্যাংক শাখায় আগুন দেওয়ার চেষ্টা চালিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার গভীর রাতে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করেন। পটুয়াখালীর কুয়াকাটায় মৌসুমের শুরুতেই পল্লী নির্মাণে ব্যস্ত সময় পার করছেন শুটকি তৈরি শ্রমিকরা। শুটকি পল্লীতে এখন যেন দম ফেলারও সময় নেই। শীতের বাজারে ধরতে পল্লীতে বাসা, চাং ও দোকান নির্মাণে দিনরাত কাজ করছেন শ্রমিকরা। Barishal dot news.